Jay Shrikrishna, radhe radhe. বন্ধুরা, প্রতি বছর ভাদ্রপদ মাসের অষ্টমী তিথিতে পালন করা হয় জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই দিনে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন, তার জন্ম হয়েছিল এই দিন। আর তার এই জন্ম অনুসারেই আমরা পালন করে থাকি এই জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম ভাদ্র মাসে হলেও এই বছর 2025 সাল বাংলার 1432 বঙ্গাব্দে জন্মাষ্টমী পড়েছে শ্রাবণ মাসে। এই বছর জন্মাষ্টমী কেন শ্রাবণ মাসে পড়েছে? তিথিটি ঠিক কী? শুক্রবার নাকি শনিবার দিন জন্মাষ্টমী পালন করা হবে? কারণ অনেক পঞ্জিকাতেই শুক্রবার জন্মাষ্টমী লেখা আছে, শেষ হচ্ছে শনিবার দিন। অর্থাৎ জন্মাষ্টমীর যে শুভ মুহূর্ত মধ্যরাত্রিতে, অর্থাৎ শুক্র ও শনিবারের মধ্যে যে রাত্রি পড়ছে সেই দিন পালিত হচ্ছে। সেক্ষেত্রে প্রশ্ন জাগছে, শুক্রবার দিন কি পালন করা উচিত নাকি শনিবার দিন পালন করা উচিত? অনেকের মনেই এই বিষয়ে কৌতূহল জন্মাচ্ছে। আজকের এই বিশেষ পর্বটিতে আপনাদের এই সমস্ত কৌতূহলের জবাব দেব। এই বছর 2025 সালে 1432 বঙ্গাব্দে জন্মাষ্টমী কবে পালন করবেন, কোন সময় এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন, কিভাবে পূজা করবেন এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কিভাবে ব্রত পালন করবেন। আশা করব বন্ধুরা, জন্মাষ্টমী সম্পর্কে সমস্ত প্রশ্ন আপনাদের মনে যা ছিল তা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং এই বিষয়ে যদি আরও কোনো জানার থাকে, মন্তব্য থাকে, তাহলে অবশ্যই তা নিচের কমেন্টে জানাবেন। নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা YouTube চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আশা করব শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা প্রত্যেকে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে আজকে জানাই যে এই বছর 2025 সালে জন্মাষ্টমী ভাদ্র মাসে না হয়ে কেন শ্রাবণ মাসে হচ্ছে। বন্ধুরা, এই বিষয়ের জন্য সবথেকে বড় কারণ হলো চান্দ্র মাস এবং ভাদ্র মাসের পার্থক্য। জন্মাষ্টমী মূলত চান্দ্র মাসের ওপর ভিত্তি করে পালন করা হয়। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে।
হিন্দু পুরাণ অনুসারে চান্দ্রমাস এবং সৌরমাসের মধ্যে বেশ কিছুটা পার্থক্য লক্ষ্য করা যায়। সৌরমাস সূর্যের গতিবিধির ওপর নির্ভর করে গণনা করা হয়, যা bangla মাসকে নির্ধারণ করে। অপরদিকে চান্দ্রমাস চাঁদের গতিবিধির ওপর নির্ভর করে গণনা করা হয়। তাই এই বছর 2025 সালে চান্দ্রমাসের ওপর নির্ভর করে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি সৌরমাস অনুসারে শ্রাবণ মাসেই শেষ হচ্ছে এবং শ্রাবণ মাসেই তা পড়ছে। অর্থাৎ ভাদ্র মাসের যে অষ্টমী তিথি তা কিন্তু শ্রাবণ মাসেই পড়েছে। আর সেই কারণেই এই বছর জন্মাষ্টমী শ্রাবণ মাসে পালন করা হবে। এই ধরনের তিথিগত পরিবর্তন একটা সাধারণ বিষয়। এইবার বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই বছর জন্মাষ্টমী কোন দিন থেকে শুরু হচ্ছে এবং কখন শুরু হচ্ছে। এই বছর 2025 সালে বা 1432 বঙ্গাব্দে জন্মাষ্টমী শুরু হচ্ছে 15ই আগস্ট 29শে শ্রাবণ রাত্রি 11টা বেজে 49 মিনিটে, যা থাকছে পরের দিন ইংরাজির 16ই আগস্ট এবং বাংলার 30শে শ্রাবণ শনিবার রাত্রি 9টা বেজে 34 মিনিট পর্যন্ত। এবার এই ক্ষেত্রে যে প্রশ্নটি বারবার আসছে, জন্মাষ্টমী যে শুক্রবার পড়ে শনিবার শেষ হচ্ছে, তাহলে পালনটা আমরা কবে করব? সেই ক্ষেত্রে আপনাদের জানাই, এই বছর গোস্বামী মতে জন্মাষ্টমী পালন করা হবে আগামী 16ই আগস্ট অর্থাৎ 30শে শ্রাবণ শনিবার দিন। কোনো কোনো পঞ্জিকাতে আগামী শুক্রবার থেকে জন্মাষ্টমী শুরু হলেও উদয়াতিথি অনুসারে যেহেতু জন্মাষ্টমী পালন করা হয়, সেহেতু শনিবার দিন জন্মাষ্টমী পালন করা হবে। শনিবার উদয়াতিথি পড়েছে ভোর 5টা বেজে 16 মিনিট থেকে, তাই এই সময় থেকেই উপবাস শুরু করে দেওয়া উচিত। তবে এক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে, জন্মাষ্টমী পালন করার জন্য জন্মাষ্টমীর আগের দিন অর্থাৎ শুক্রবার দিন এটি পালন করার সমস্ত প্রস্তুতি সেরে রাখতে হবে। অর্থাৎ শুক্রবার দিন আপনাদের রাত 12টা বেজে গেলে যেহেতু শনিবার পড়ে যায়, তার আগে শেষ আহারটি আপনাদের গ্রহণ করে নিতে হবে এবং খাবারটি অবশ্যই যেন নিরামিষ হয় সেই বিষয়ে সতর্ক থাকবেন। এরপর পরদিন অর্থাৎ শনিবার দিন ভোর 5টা বেজে 16 মিনিটের পর থেকে আপনারা জন্মাষ্টমীর ব্রত এবং উপবাস পালন করবেন। সারাদিন উপবাস এবং ব্রত সম্পন্ন করার পর জন্মাষ্টমীর পূজা আপনারা শনিবার দিন রাত্রে সম্পন্ন করবেন। তবে শনিবার দিন রাত্রি 10টা বেজে 49 মিনিটের পূর্বে কিন্তু আপনাদের পূজা সম্পূর্ণ করতে হবে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে জন্মাষ্টমী যে নিশি পূজা তা কখন করব? যেহেতু অনেক পঞ্জিকাতে শনিবার দিন 9টা 34 মিনিটে পূজা সম্পন্ন হচ্ছে, তাহলে আসল এই নিশি পূজার সময় কখন? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের জানাই, উদয়াতিথি মেনে যেহেতু জন্মাষ্টমী পালন করা হয়, তাই নিশি পূজা বা রাত্রিকালীন পূজা সেটিও শনিবার দিন রাত্রে সম্পন্ন করা প্রয়োজন। তবে এটি মনে রাখবেন, নিশি পূজা তখন শুরু করা উচিত যখন এই জন্মাষ্টমীর পূজা এখনও শেষ হয়নি, অর্থাৎ শেষ হওয়ার কিছুক্ষণ আগে শুরু করবেন। অর্থাৎ শনিবার দিন রাত্রি 10টা 49 মিনিট পর্যন্ত জন্মাষ্টমীর সময় থাকছে, তার আগে এই নিশি পূজার শুরু করবেন। বন্ধুরা, এবার আপনাদের জানাবো এই জন্মাষ্টমী কিভাবে পালন করতে হয় এবং এই জন্মাষ্টমী পালন করলে কি হয়। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, যদি আপনারা এই জন্মাষ্টমীর ব্রত পালন করতে চান তাহলে অবশ্যই তার আগে আপনাদের সংকল্প গ্রহণ করতে হবে। যে কোনো রকম ব্রত পালন করার আগে এই সংকল্প গ্রহণ করা অত্যন্ত আবশ্যক। তাই এই জন্মাষ্টমী পালন করার আগেই শনিবার দিন ঘুম থেকে উঠেই আগে সংকল্প গ্রহণ করুন। এই দিন যদি আপনি ঘুম থেকে ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ওঠেন তাহলে খুবই ভালো হয়। ঘুম থেকে উঠেই বিছানায় বসে সূর্যের দিকে মুখ করে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে ভক্তি ভরে ডেকে এই সংকল্প গ্রহণ করুন যে আজ আপনি নিজেকে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করবেন। তিনি যেন আপনাকে সেই শক্তি দেন যাতে আপনি আজকের দিনটি খুব সুন্দরভাবে পালন করতে পারেন। সংকল্প গ্রহণের পর এবার সকাল সকাল সমস্ত কাজ করে স্নানের পর্বটি সেরে নিন। এরপর আপনার যে ঠাকুর ঘর রয়েছে, যেখানে আপনি নিত্য পূজা দেন, সেই জায়গাটি সুন্দরভাবে পরিষ্কার করে নিন। নানা রকমের রং বেরঙের ফুল দিয়ে যদি মন্দির সাজাতে পারেন তাহলে আরও ভালো হয়। অতি অবশ্য মনে রাখবেন, যদি আপনি জন্মাষ্টমী পালন করেন তাহলে তার আগের দিন অর্থাৎ শুক্রবার দিন আপনাকে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং জন্মাষ্টমীর দিন আপনাকে উপবাস রাখতে হবে। সেই উপবাস আপনি নির্জলাও রাখতে পারেন, জল খেয়েও রাখতে পারেন কিংবা ফল খেয়েও। তবে অন্নের কোনো দানা এই দিন আপনি মুখে তুলবেন না।
বন্ধুরা, অনেকের কাছেই এই না খেয়ে থাকাটা একটু অসুবিধা হতে পারে, কিন্তু যদি আপনি একবার সংকল্প গ্রহণ করতে পারেন তাহলে দেখবেন এই বিষয়টি আপনার কাছে অত্যন্ত সহজ হয়ে গেছে। দিনটি সম্পূর্ণ উপবাস রাখার পর যে বিষয়গুলি আপনাদের করা প্রয়োজন তা হলো, বাড়িতে যদি শ্রীকৃষ্ণের কোনো মূর্তি বা ছবি থাকে, কিংবা রাধাকৃষ্ণের কোনো যুগল ছবি বা মূর্তি থাকে, কিংবা লাড্ডু গোপালের কোনো ছবি থেকে থাকে, সেটিকে বাড়ির নির্দিষ্ট পূজার জায়গায় স্থাপন করুন এবং তাকে pujo দেওয়ার মতো প্রয়োজনীয় ভোগ এবং পূজার সামগ্রী প্রস্তুত করুন। ভগবান শ্রীকৃষ্ণের অভিষেকের জন্য সর্বপ্রথম পঞ্চামৃত বা পঞ্চগব্য আগে আয়োজিত করুন। এর সাথে তুলসী পাতা, হলুদ কিংবা সাদা রঙের যে কোনো ফুল, একটি ঘিয়ের অথবা তেলের প্রদীপ, ধূপ, শঙ্খ এবং ভগবানের খাবার জন্য নানা রকমের ভোগের ব্যবস্থা করুন। ভগবানের ভোগের জন্য এক প্রকারের মিষ্টান্ন খাদ্য অবশ্যই প্রস্তুত করুন। এই সমস্ত কিছু আয়োজনের সময় সারাদিন যতবার পারবেন কৃষ্ণ মন্ত্র জপ করবেন, অর্থাৎ হরে কৃষ্ণ যে মন্ত্রটি রয়েছে সেটা এই দিন পারলে 108 বার জপ করবেন। আর এই দিন যে কার্যটি অবশ্যই করবেন তা হলো ভাগবত পাঠ। ভাগবতের দশম খণ্ডটি এই দিন অবশ্যই পাঠ করবেন। যদি ভাগবত না থেকে থাকে তাহলে গীতার যে কোনো একটি শ্লোক অর্থসহ পাঠ করবেন। যদি সম্ভব হয় গীতার দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়টি পাঠ করবেন। সারাদিন এই সম্পূর্ণ কার্য করার পর রাত্রে ভগবানের অভিষেক করে তার নিশি পূজা সম্পন্ন করুন। তারপর পূজা শেষে ভগবানের উদ্দেশ্যে প্রস্তুত করা ভোগ তাকে নিবেদন করুন। এই দিন অনেকেই রাত্রি জেগে থেকে পরদিন সকালে উঠে পারণ ক্রিয়া সম্পন্ন করে। বন্ধুরা, খুব সহজেই আপনারা এগুলো পালন করতে পারেন। যদি একবার এগুলি পালন করেন, দেখবেন আপনাদের মনের মধ্যে থাকা সমস্ত দুঃখ কষ্ট সরে গিয়ে একটা নতুন পথের দিশা খুঁজে পাচ্ছেন। আশা করব বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা অনেকখানি সমৃদ্ধ হয়েছেন। এরপরেও যদি আপনাদের আরও কোনো মন্তব্য থেকে থাকে বা প্রশ্ন থেকে থাকে, অবশ্যই তা নিচের কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই দিনটি সকলে ভক্তি ভরে এবং সুন্দরভাবে পালন করুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। radhe radhe.